নিষেধাজ্ঞা অমান্য করে শরীয়তপুরের পদ্মা আর মেঘনায় ইলিশ ধরার মহা উৎসব চলছে। শত শত নৌকা আর স্পিডবোটে করে নির্বিচারে আহরণ করা হচ্ছে মা ইলিশ। এসব মাছ বিক্রির জন্য নদী পাড়ে গড়ে উঠেছে অস্থায়ী বাজারও। জেল জরিমানার পরও এমন চিত্রে হতাশ মৎস্য কর্মকর্তারা।
এ যেন মাছ ধরার প্রতিযোগিতা, অথচ নদীতে জাল ফেলায় নিষেধ। মা ইলিশ রক্ষায় সাগর ও নদীতে মাছ ধরায় বাইশ দিনের নিষেধাজ্ঞা চলছে, কিন্তু কে শোনে কার কথা? শরীয়তপুরে পদ্মা মেঘনায় মা ইলিশ শিকারের মহোৎসব চলছে। জেলেরা বলছেন, অভাবের তাড়নায় নামতে হচ্ছে নদীতে।
তো আমি কইলাম অবাধ্য আমরা কি করে খাইম, করোনা তো এমনি শেষ। এরপর মনে করেন যে নদী ভাঙ্গা।
তো গরিব মানুষ পেটের অভাবে যাইতে আছে কাকা, বাল বাচ্চা না খায় থাকে। সরকার যে খাবার দেয় কাকা, এই খাবার থেকে আর চলে।
আমরা ফেডার দায় কি রুম ফেডার দায় তো জান হয়ে যাইতাম সেইখানে দিতে।
নদী তীরেই ইলিশ বিক্রির জন্য গড়ে উঠেছে অন্তত ত্রিশটি অস্থায়ী বাজার। ক্রেতা বিক্রেতার হাঁক ডাকে রাত দিন সরগরম এসব স্থান। মাঝে মধ্যে নদীতে প্রশাসনের অভিযান চললেও বাজারগুলো বসছে অনেকটা নির্বিঘ্নেই।
এই মাছটা কি বৈধ মাছ কিনতেছেন?
না, অবৈধ।
এটা বন্ধ করা উচিত। এটা মা ইলিশ ডিম ছাড়বো, এটা দেশের উন্নয়নের জন্য।
জেলা মৎস্য কর্মকর্তার দাবি, আইন অমান্যকারীদের ধরতে নিয়মিত অভিযান চালানো হচ্ছে, কিন্তু তারপরও থামানো যাচ্ছে না এক শ্রেণীর জেলেদের।
এক হাজার অষ্টাশি মামলা দায়ের করা হয়েছে এবং এই মামলা দায়েরের ফলে এখানে আটশো একান্ন জন জেলেকে জেল বিভিন্ন মেয়াদে জেল দেওয়া হয়েছে। জেলেদের যে মনমানসিকতা, এই মনমানসিকতা পরিবর্তন করতে হবে ভবিষ্যতে, তাহলেই আমরা এই অভিযান পুরোপুরি সফল হব।
মা ইলিশ রক্ষায় চলমান বাইশ দিনের নিষেধাজ্ঞা শেষ হবে আগামী চার নভেম্বর। জাহিদ হাসান, যমুনা নিউজ।